শেষ রক্ষা হলো না পাঁচটি সন্তান জন্ম দেওয়ার পর চারটি সন্তানের মৃত্যু হলো। বর্তমানে একটি সন্তান বেঁচে রয়েছে। এর আগে আমরা দেখেছিলাম উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর এলাকায় একটি বেসরকারি নার্সিংহোমে এক গর্ভবতী মা, যার নাম তাহেরা বেগম, তিনি পাঁচ পাঁচটি কন্যা সন্তানের জন্ম দিয়েছিলেন। জানা গিয়েছে, বিহারের ঠাকুরগঞ্জ এলাকার বাসিন্দা জাভেদ আলম, তার স্ত্রী তাহেরা বেগম। জাভেদ ভিন রাজ্যে কাজে বাইরে রয়েছেন। প্রথম দুই মাসের পর আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে ডাক্তার ফারজানা নুরি ওই প্রসূতিকে আগেই জানিয়ে দিয়েছেন যে তার গর্ভে পাঁচ শিশু সন্তান রয়েছে। এরপর ডাক্তারের পরামর্শ মতো প্রসূতি মাকে সাহস দিতে শুরু করে ডাক্তার ফারজানা নুরি। গত রবিবার ভোরে ইসলামপুরের আমবাগান এলাকায় রেজা কেয়ার নামে এক বেসরকারি নার্সিংহোমে প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হন তাহেরা বেগম নামে ওই প্রসূতি। কিছুক্ষণের মধ্যে স্বাভাবিকভাবে পাঁচ শিশুকন্যার জন্ম দিয়েছেন তিনি, কিন্তু ধীরে ধীরে সেই বাচ্চাগুলি অসুস্থ হতে শুরু করে। নার্সিংহোম সূত্রে খবর, দুটি বাচ্চার সোমবার দিন মৃত্যু হয়, পরে আবার দুটি বাচ্চার মৃত্যু হয়। বর্তমানে একটি বাচ্চা সুস্থ রয়েছে। শেষ রক্ষা হলো না চারটি শিশুর, একটি শিশু ও মা সুস্থ রয়েছে, এমনটাই নার্সিংহোম সূত্রে জানা গিয়েছে।
उसमें से कुछ बच्चों की कंडीशन तो ठीक नहीं है। मतलब जैसे रात तक तो सुनने में आया था बच्चों की कंडीशन ठीक नहीं थी, उसमें से कुछ एक्सपायर भी हुए हैं बच्चे।
हम्म।
प्री मेच्योर बेबी थे, उनका वेट वगैरह कम होता है, टाइमिंग प्रॉपर नहीं होती है, उस वजह से उनको कुछ प्रॉब्लम हुई होगी, सांस लेने में दिक्कत या जो भी प्रॉब्लम है वहाँ वो लोग अच्छे से बता पाएंगे, क्योंकि टाइम पूरा नहीं हुआ था तो उसकी वजह से। तो उनके तीन बच्चों की तो डेथ हुई है, दो बच्चे ओके वहाँ।
उस उसका मम्मी कैसे है अभी?
मम्मी तो बिल्कुल ठीक है, उनको कोई प्रॉब्लम नहीं है।
उनका कोई प्रॉब्लम नहीं है।
नहीं, उनकी कोई प्रॉब्लम नहीं है।
आपको कब मालूम चला जो ऐसा हुआ है? मतलब सुबह पता चला।
मुझे सुबह पता चला है। हम्म, सुबह पता चला।